আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আবহাওয়া বেশ ভালো থাকলেও আজকের আবহাওয়াটা আবারও সেই প্রতিকূল আবহাওয়া, যেটাকে আমরা বলি তুষারপাত হচ্ছে সেই গতকাল রাত থেকে। গতকাল রাস্তার সম্পূর্ণ অংশ পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই ছিল, বাট এই মুহূর্তে পুরো আবারও বরফের স্তূপ জমে গেছে। দেখতেই পাচ্ছেন আমার বাসার সামনে যে অবস্থাটা। এখন রাস্তায় লোকজনও তেমন একটা নেই, বাইরে প্রচণ্ড ঠান্ডা। হঠাৎ করে এমন আনএক্সপেক্টেড ওয়েদার, এটা কানাডার এডমন্টনেই সম্ভব। এই যে দিনের বেলাতে লাইট জ্বালিয়ে গাড়িগুলো চলছে। তো এই মুহূর্তে আজকে আবার ইফতারের প্রিপারেশনটাও করতে হবে। আজকে হিমু সিক, আর এই কারণে আমি বললাম যে তুমি রেস্ট নাও, আমি দেখি যতটুকু করতে পারি। গতকাল আমরা ওয়ালমার্টে গিয়েছিলাম, সেখান থেকে আমরা বেশ কিছু শপিং করেছি, গ্রোসারি শপিং করেছি। ওয়ালমার্ট এবং রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর থেকেও আমরা শপিং করেছি। মেনলি এই ফ্রুটসগুলো কেনা হয়েছে রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর থেকে। হিমু অনেকদিন থেকেই বলছিল যে এই ধরনের যে মেলন টাইপের যে ফ্রুটসগুলো সেগুলো তার খুব ফেভারিট, বিশেষ করে বাঙ্গি টাইপের এই ফ্রুটসগুলো হিমুর খুবই ফেভারিট, যে কারণে গতকাল নেওয়া হয়েছে। আমরা অর্ধেক গতকাল খেয়েছি, আজকে ট্রাই করব পাপায়া। সো পাপায়া রেডি হচ্ছে, আমি এখন পাপায়াটাকে কাটবো। নর্মালভাবে কেটে নিচ্ছি যেভাবে কাটা হয়। এরপর আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। পাপায়াটা দেখতে অনেকটাই বাংলাদেশি পাপায়ের মতোই। আমি এখন ভেতর থেকে যে সিডগুলো সেগুলো রিমুভ করে দিচ্ছি। পাপায়ার কালারটাও বেশ চমৎকার, মনে হচ্ছে পাপায়াটা মিষ্টি হবে। এবার আমি পাপায়াটাকে ছিলে নিচ্ছি যেন খেতে সুবিধা হয়। এবার টুকরো টুকরো করে নিচ্ছি। পাপায়া নর্মালি এভাবেই কাটে আমার জানা মতে, এর চেয়ে ভালোভাবেও কাটা যেত, বাট আমার হাতে আসলে সময়ও খুব একটা বেশি নেই আর ইফতারের টাইমও ঘনিয়ে আসছে, তাই যত দ্রুত সম্ভব করা যায় সেটাই চেষ্টা করছি। এ হলো ফলের পার্ট যাওয়ার পর আমি এখন করব হচ্ছে নুডলস। এই নুডলসটা হিমুর খুব পছন্দ। আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি এবং হালকা লবণ দিয়ে নিচ্ছি। আমি 4 প্যাকেট নুডলস রান্না করব আজকে। এটা ইনস্ট্যান্ট নুডলস, বাট আমি ইনস্ট্যান্ট হিসেবে রান্না করব না, আমি বেশ সময় নিয়েই রান্না করব আশা করছি।
আমি একটা প্যানে তেল নিয়ে নিচ্ছি, একটু গরম হয়ে গেলে তেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, এই ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি এবং সবজি ছিল মিক্সড সবজি, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি। এগুলো আসলে এক্সট্রা স্বাদ আনার জন্য খুব ভালো কাজ করে। বিশেষ করে ইনস্ট্যান্ট নুডলসগুলো তো ইনস্ট্যান্ট খুব একটা বেশি মজা লাগে না, বাট একটু বেশি উপকরণ অ্যাড করলে, বিশেষ করে ক্যাপসিকাম এবং এই যে মিক্সড সবজি, এটা অ্যাড করলে আমি দেখেছি যে এটার স্বাদ অনেকগুলো বেড়ে যায়। আমি অন্য আরেকটা চুলায় তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন সমোচা। এটা খুবই ফেভারিট আমার এবং হিমুর দুজনেরই। বাংলাদেশের যে ফ্রোজেন সমোচা তার চাইতেও অনেক মজার, যদিও এটা বাংলাদেশ থেকেই আসছে, বাট বাইরেরগুলো এক্সপোর্ট কোয়ালিটি হয়তো একটু স্পেশাল কেয়ার দেয়। সো আমি আবার এই আগের চুলায় চলে আসছি। সো এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিম, যেটা আমি আগেই রেডি করে রেখেছিলাম, একটু হালকা লবণ দিয়ে। এই লবণের ব্যালেন্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রান্নার ক্ষেত্রে। আমি ডিমটা ঢেলে দিলাম। এবার ডিমটাকে আমি স্ক্র্যাম্বলিং করে নেব, একদম মানে কেটে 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 যত ছোটো টুকরা করা যায় সেটা করে নিচ্ছি। এতে নুডলসটা অনেক মজা লাগবে আশা করি। আমি নর্মালি এভাবেই নুডলস করি এবং হিমু এটা খুবই পছন্দ করে। যখন আমি সময় সুযোগ পাই এই নুডলসটাই রান্না করি, আমি আর বেশি কিছু রান্না করি না, অত ঝামেলার মধ্যে যেতে চাই না নর্মালি। সো আজকের ইফতারে এই নুডলসই হবে স্পেশাল। এইবার আমি এই সবজির সাথে আমি মিশিয়ে নিচ্ছি ডিমটাকে। এরপরে আমি সেই চারটা নুডলস এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার হচ্ছে আমি নুডলসগুলোকে এর সাথে মিক্স করে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি মিক্স করে নিচ্ছি। ইনস্ট্যান্ট নুডলস 2 মিনিটেই গরম পানি দিলে পরে হয়ে যায়, বাট এত কিছু করার অর্থ হচ্ছে এটাকে আরও বেশি মজাদার করে তোলা। সো এটাকে ভালোভাবে মেশানোর পরে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো যেন প্রপারলি সিদ্ধ হয়। পানি দিয়ে আমি আবার একটু মিক্স করে নেব।
আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি, এরপর আমি এটাকে ঢেকে দেবো ঢাকনা দিয়ে এবং এটার কাজ মোটামুটি শেষ। আমি এখন অন্য আরেকটা চুলায় যাচ্ছি। 4টা সমোচা দিলেও পরবর্তীতে আমাদের পুচকির কথা চিন্তা করে আরেকটা সমোচা দেওয়া হয়েছে। টোটাল 5টা সমোচা। সো আমার 2টা, হিমুর 2টা আর আমাদের পুচকির একটা। ছোটো ফ্যামিলির এই হচ্ছে সুবিধা। সো আমি উল্টে দিলাম, অন্য পাশটা বেশ হয়ে গেছে বোঝা যাচ্ছে। এরপর আমরা চলে আসলাম আমাদের আগের চুলায়। এখানে আমি আমার যে নুডলসের মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। একদম শেষ পর্যায়ে, এটা প্রায় হয়ে গেছে। আমি একটু চুলার আঁচটা কমিয়ে দিলাম এবং এই মশলাগুলোকে সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। নুডলসটা দেখতে কিন্তু ইয়াম্মি মনে হচ্ছে। ওকে, নুডলসটা মোটামুটি হয়ে গেছে। আমি এদিকে সমোচাও হয়ে গেছে, সমোচাটা আমি তুলে নিচ্ছি। সমোচার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। সমোচাটা এত মজা, ইফতারে এই সমোচাটা আরও বেশি মজা লাগে কেন জানি। সো এই সমোচাটা মোটামুটি থাকেই। এখন একটা জুস করা দরকার। আমি জানি না আসলে কী জুস করব। প্রথমে জগে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি আমার জন্য এক গ্লাস, হিমুর জন্য এক গ্লাস। মাঝখানের ক্লিপটুকু আসেনি। এর মধ্যে আমি হচ্ছে একটা মিক্স করেছিলাম, ম্যাঙ্গো জুস এবং হচ্ছে লেমন জুস, দুইটার পাউডার আমি মিক্স করেছি। এর মধ্যে আমি চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি এবং গুড় দিয়েছি, জাগার গুড় যেটাকে বলে। এটা আমি পরবর্তীতে আবার দেখিয়ে নিচ্ছি যে আমি কী কী পাউডার ব্যবহার করেছি। এরপর এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটা একটা হাইব্রিড জুস হবে। আমি জানি না যে এটার স্বাদটা কেমন হবে। হোপফুলি ভালোই হওয়ার কথা, খারাপ হওয়ার কথা না। এরপর আমি গ্লাসে জুসটা ঢেলে রাখছি, কারণ ইফতারের সময় ঘনিয়ে আসছে। সব কিছু প্রিপেয়ার করছি যেন হিমু এসে ইনস্ট্যান্ট আমার সাথে ইফতার করতে পারে। সে রেস্ট নিচ্ছে। সো এই হচ্ছে আমি মোটামুটি ইফতার প্রিপেয়ার করে ফেলেছি। <clears throat> আশা করি ইফতার খুব একটা বেশি খারাপ হয়নি। এ হচ্ছে আমার রান্না করা নুডলস। ফল কেটেছি আগে দেখিয়েছিলাম, জুস করেছি, ছোলা মুড়ি আছে, পাশে সমোচা আছে, আর একটা জিলাপির অংশ আছে। জিলাপিটা খুবই টেস্টি ছিল। আমি প্রায় জিলাপি, ম্যাক্সিমাম জিলাপি আমি খেয়ে ফেলেছি। এ নিয়ে হিমুর একটু অভিযোগ আছে যে তাকে মানে আমি ম্যাক্সিমাম জিনিস খেয়ে ফেলেছি, ম্যাক্সিমাম জিলাপি খেয়ে ফেলেছি। আমি বলেছি যে আমি পরবর্তীতে এনে দিব আবার বাঙালি শপ থেকে। সো এই হচ্ছে ইফতার। আজকের মতো ইফতার প্রিপারেশন শেষ। এখন আমরা ইফতার করার জন্য বসে যাব এবং ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করব, সবার জন্য দোয়া করব, আমাদের নিজেদের জন্য দোয়া করব। এই রোজাগুলোকে যেন আল্লাহ কবুল করে নেন এবং আমাদের ইবাদত বন্দেগীগুলোকে আল্লাহ কবুল করে নেন, সেজন্য দোয়া করব এবং তারপরে আমরা ইফতার করব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।